Taste of বাংলায় সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো সুজির গোলাপ জামুন পিঠা। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা, তাই এটা এক্স্যাক্ট গোলাপ জামুনের স্বাদের হয় না। একটু পিঠা আর একটু গোলাপ জামুন দুটোর মিশ্রণেই খেতে দারুণ মজাদার। মিষ্টির মতোই একদম নরম হয়, খুবই মজাদার এবং রসালো। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে টেস্ট অফ বাংলায় সাবস্ক্রাইব করবেন, পরিবার এবং বন্ধুদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবেন। এবার তাহলে রেসিপিটি শুরু করছি। প্রথমে সুজি ভেজে নেব, তাই এখানে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। কম আঁচে নেড়ে চেড়ে 3 মিনিট ভেজে নিতে হবে। এর রং কিন্তু একদমই বদলাবে না। সুন্দর একটা অ্যারোমা বের হবে, তখন এটাকে তুলে এক পাশে রেখে দিতে হবে। হয়ে গেছে, এবার এটাকে তুলে এক পাশে রেখে দিচ্ছি। অন্য পাশে একটি প্যানে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে আছে। এরপর এতে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে গরুর দুধ। চিনি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। দুধ যখন এরকম ফুটে উঠবে তখন চুলার আঁচটা লোতে করে দিয়ে এতে সুজি মিশিয়ে দিতে হবে। সুজিটা অল্প অল্প করে মেশাতে হবে আর অন্য পাশ দিয়ে এটাকে নাড়তে হবে যাতে এটা দলা বেঁধে না যায়। একটু পরে পানিটা শুকিয়ে একদম এরকম আঠা আঠা হয়ে যাবে। পানিটা শুকিয়ে যাবে আর প্যানের গায়ে এটা আর লাগবে না, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এরপর এটাকে এক পাশে তুলে রেখে দেবো, এটা হালকা ঠান্ডা হবে। আর অন্য পাশে আমি একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য এখানে একটা প্যানে প্রায় 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি, 2টি এলাচ আর 1 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে চিনিটা গলে যাওয়া আর এটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে।
চিনিটা গলে গিয়ে এরকম যখন ফুটে উঠবে তখন চুলা আঁচটা লো মিডিয়ামে করে এটাকে 5 মিনিট জাল দিতে হবে। 5 মিনিট পর শিরাটা তৈরি। শিরাটা অনেক বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। শিরাটা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর মিষ্টি দেওয়ার সময় এটা হালকা গরম থাকবে। এবার সুজির যে খামিরটা তৈরি করেছি সেটাকে আমি 2 মিনিট খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। একেবারে মসৃণ আর সফট একটা খামির হবে। চাইলে হাতে সামান্য তেল লাগিয়ে নিতে পারেন। খামিরটা ময়ান দেওয়ার পরে হাতে সামান্য একটু ঘি লাগিয়ে তারপর এটাকে আমি ছোট ছোট বল আকারে গোল করে নেব। বল তৈরি করার সময় হাত দিয়ে ভালোভাবে প্রথমে চেপে নিতে হবে, এরপর এটাকে গোল করে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো প্রকার ফাটল যেন এটাতে না থাকে। যদি এটাতে ফাটল রয়ে যায় তাহলে কিন্তু ভাজার সময় মিষ্টিটা ফেটে যাবে। তাই খেয়াল রেখে গোল করে ফাটল ছাড়াই বলটা তৈরি করতে হবে। এভাবেই হাতে ঘি লাগিয়ে বলগুলো তৈরি করে নিচ্ছি। এবারে মিষ্টিগুলোকে ডুবো তেলে ভেজে নেব। তেল মোটামুটি গরম করে লো আঁচে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। মিষ্টি দেওয়ার পর এগুলোকে একেবারে নাড়া যাবে না। 3-4 মিনিট এক পাশ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। 3-4 মিনিট পর এক পাশ হয়ে আসলে মিষ্টিগুলো সাবধানে উল্টে দিতে হবে। এরপর আবারও 3-4 মিনিট এই পাশটা ভাজা হলে উল্টে দিতে হবে। এভাবে প্রতি পাশ দুবার করে উল্টিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নিয়েছি। অনেক বেশি ভাজা যাবে না, যখন রংটা গোল্ডেন কালার আসবে তখন এটাকে তুলে নিতে হবে। বেশি গাঢ় করে ভাজলে চিনির শিরাটা এটার ভেতরে ঢুকবে না। এগুলো হয়ে গেছে। এবার এগুলোকে গরম তুলে হালকা গরম শিরাতে দিয়ে দিতে হবে। প্রতিটা পাশে একটু শিরাটা এরকম করে লাগিয়ে নিয়ে এটাকে একটা বোলে তুলে নেব, যাতে করে মিষ্টিগুলো শিরাতে ডুবে থাকে আর এতে করে শিরাটা ভালোভাবে মিষ্টির ভিতরে ঢুকবে। এরপর এটাকে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর এটা তৈরি হয়ে যাবে। শিরাটা মিষ্টির ভিতরে ঢুকে এটা একেবারে নরম এবং খেতে খুব রসালো হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে টেস্ট অফ বাংলায় সাবস্ক্রাইব করে যাবেন। সম্পূর্ণ রেসিপিটা ফলো করে আজকের রেসিপিটা বাসায় ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের কাছে এটা পছন্দ হবে।
সবাই অনেক ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।